আজকে এই পার্সেলটা আনবক্স করতে করতে চলো তোমাদের সাথে কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করি। এখানে খুব বেশি টাকার জিনিস না, এটা এসছে চট্টগ্রাম থেকে। মিজানুর রহমান ভাইয়ার কাছ থেকে আমি প্রায় সময়ই জিনিস নিয়ে আসি, উনি এগুলো পাঠিয়েছেন। তোমরা যারা ইনবক্সে আমাকে জিজ্ঞেস করেছো আমি কোথা থেকে জিনিস নিয়ে আসি, হাতের কাজের মেটেরিয়ালস বিক্রয় কেন্দ্র, ওইখান থেকেই, এই পেজ থেকেই আমি নিয়ে আসি। এটা মিজানুর রহমান ভাইয়ার পেজ, সেখানে তোমরা অল্প দামে জিনিস পাবে। আরও অনেক পেজ আছে একই দামে দিয়ে থাকে, তবে ভাইয়ার কাছ থেকে জিনিস নিয়ে আসলে অনেক সময় মিস্টেক হলেও সেটা উনি আবার পরবর্তীতে দিয়ে দেন। যদি ভুল করে কোনো জিনিস না আসে সেটা পরবর্তীতে উনি আবার দিয়ে দেন। তো আজকে কি কি নিয়ে এসেছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে 1800 টাকার মতো জিনিস আমি নিয়ে এসেছি। কিছু কুন্দন কালেকশনস ছিল, একটি জুয়েলারি বক্স নিয়ে এসেছি, যেহেতু কুন্দনের জন্য লাগে আমাদের জুয়েলারি বক্স এরকম। আর নিয়েছি 5 বাই 6 সাইজের এই পলিথিনগুলো। আর নিয়েছি গোল্ডেন সিলভার জরি সুতা, এটা একটু বড় সাইজের, ভাইয়ার কাছে এটা ছিল সেজন্য আমি নিয়ে এসেছি, ছোটোটা আগে থেকেই ছিল। নিয়েছি ঢোল আকৃতির এই 3 mm বিডসগুলো, গ্লু নিয়েছি দুইটা, এর আগে অনেকগুলো গ্লু নিয়ে এসেছিলাম ভাইয়ার থেকে। আর নিয়েছি অনেকগুলো কুন্দন, এখানে 17 ধরনের কুন্দন ছিল, আমি আরও বেশি নিয়ে আসতে চেয়েছিলাম। এখানে 10 গ্রাম করে আছে, তোমরা চাইলে ভাইয়ার পেজ থেকে নিয়ে আসতে পারো এই কুন্দনগুলো। এখন 20 টাকা করে তোলা আছে, আমি যখন নিয়ে এসেছিলাম তখন 25 টাকা করে ছিল। আমি কি কি নিয়ে এসেছি তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, 17 ধরনের কুন্দন। আর কিছু চুমকি নিয়ে এসেছি। আর নিয়েছি গোল্ডেন সিলভার লেস, এগুলো আমি অ্যাকচুয়ালি গোল্ডেন সিলভার বলেছিলাম, একটা ক্রিম কালার চলে আসছে। আর এই চাইনিজ সুতোগুলো নিয়ে এসেছি কয়েকটা কালারের, এগুলো মিক্সড কালার করে নিয়ে এসেছি। সিলভার গোল্ডেন লেস বল নিয়ে এসেছি, বল লেস যেগুলো, এগুলো নিয়ে এসেছি 3 mm এবং 0 সাইজের, দুইটা সাইজেরই আমি অফ হোয়াইট বিডসগুলো নিয়ে এসেছি। কিছু মেটাল নিয়ে এসেছি, এগুলো চার্ম। এবার চলো বক্সটা সাজাতে সাজাতে কিছু আমি এক্সপিরিয়েন্স শেয়ার করি তোমাদের সাথে, যে অনলাইনে আমি যখন অর্ডার করেছি কী ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি। প্রথমত হলো, এই কুন্দনগুলো যখন আমি অর্ডার করেছিলাম তখন ছিল 25 টাকা করে তোলা, মানে 10 গ্রাম। আমি নিয়ে আসার এক সপ্তাহ পর ভাইয়া আপডেট দিয়েছেন যে 20 টাকা করে পড়েছে প্রতি তোলা। তো তখন আমার মনে হয়েছে যদি এক সপ্তাহ পরে অর্ডার করতাম তাহলে আরও কিছু জিনিস নিয়ে আসতে পারতাম। তখন কালেকশনও কম ছিল যখন আমি নিয়ে আসি কুন্দনগুলো, কিন্তু পরে আবার নতুন নতুন কালেকশন এসছে। তারপর কিছু টার্সেল আমার নিয়ে আসার প্রয়োজন ছিল, তখন ছিল না। তারপর আমি লোকাল মার্কেট থেকে সেগুলো অর্ডার করে যখন আমার প্রি অর্ডার দেই, তখন প্রি অর্ডারের দামটা আগেই আমার নির্ধারণ করা ছিল, সেজন্য আমার লাভটা একটু কম পড়েছে, কারণ লোকাল মার্কেটে জিনিসের দামটা একটু বেশি এবং ভাইয়ার কাছে কিছুটা কম দামে পাওয়া যায়, সেজন্য আমি ওনার থেকে নিয়ে আসতাম। তারপর যে লেসগুলো আমি নিয়ে এসেছি গোল্ডেন সিলভার, সেগুলো অ্যাকচুয়ালি সিলভারটা একটু ক্রিমি কালার হয়ে গেছে। তারপর ছবিতে দেখা গেছে যে চার্মগুলো একটু বড় সাইজের, কিন্তু পরে দেখা যায় যে নিয়ে এসে যে একটু ছোট সাইজের চার্ম, যেগুলো চুড়িতে ইউজ করা যাবে কিন্তু পেন্ডেন্টে না। আচ্ছা, যাই হোক, এরকম ভুল হয়ে থাকে। তো আমার বক্স সাজানো শেষ। তোমরা চাইলে ভাইয়ার কাছ থেকে জিনিস নিয়ে আসতে পারো, ডিসক্রিপশন বক্সে ওনার লিঙ্কটা দিয়ে দেবো। সকলে ভালো থাকবে, টাটা।